ছবির মতো সুন্দর একটি গ্রাম, যার প্রাকৃতিক ও ভৌগোলিক সৌন্দর্য অনেকটাই দক্ষিণ ভারতের কেরালা রাজ্যের সাথে মিলে যায়। আর সেখানেই হবে আমাদের এবারের ক্যাম্পিং। তো চলুন শুরু করা যাক শুরু থেকে। দর্শক, এর পূর্বের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি অনেকটাই কেরালার মতো সুন্দর আমার গ্রামের প্রাকৃতিক দৃশ্য। আর আজ আমরা প্ল্যান করেছি আমার গ্রামের সেই অসাধারণ প্রাকৃতিক দৃশ্যর মাঝে এই যে বিস্তীর্ণ খোলা মাঠ, এখানে ক্যাম্পিং করব। Not only camping, অনেক মজা হবে। আর পাশাপাশি পাখির চোখে আমার গ্রামের সেই যে অপরূপ দৃশ্য সেটা তো দেখাবোই। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। অনেকটাই নির্জন, আর সবকিছু বিবেচনা করে এই জায়গাটিকেই আমরা আজ ক্যাম্পিংয়ের জন্য বেছে নিয়েছি। নির্জন হলেও আবাদি জমি হওয়ার কারণে বেশ কিছু লোক কিন্তু এখানে এখন রয়েছে যারা মাঠে কাজ করছে। তবে সূর্য পশ্চিম আকাশে যাওয়ার সাথে সাথেই তারা চলে যাবে। আর আমরাও দিনের ভাগে তাদের সাথে সাথেই আমাদের কাজ অনেকটাই এগিয়ে রাখতে চাচ্ছি। আমাদের আজকের সার্বিক সহযোগিতায় আমার ছোট ভাই উৎপল তো আছে, আরও বেশ কয়েকজন আছে, সকলকেই দেখাবো, তারা এখন পর্যন্ত আসতে পারেনি। আমরা মোটামুটি রেডি করছি সবকিছু। মূল টেন্ট যেখানে বসাবো তার পাশেই আলাদা একটি সামিয়ানা টানিয়ে নিচ্ছি, যাতে রাতে গান বাজনা এবং খাবার দাবার করতে সুবিধা হয়। প্রমোশনাল নয়, তবে প্রোডাক্ট ভালো পেয়েছি তাই বলছি। এই টেন্টটি আমি নিয়েছিলাম টেন্ট রেন্ট বিডি থেকে, বেশ ভালো মানের একটি টেন্ট, আপনারা চাইলে সেখান থেকে নিতে পারেন। অনেকটাই ভার্জিন একটা স্পট বেছে নিয়েছি আমরা। আর এখানে যারা কাজ করছে তারা দেখে ভাবতেই পারছে না যে এভাবেও রাত্রি যাপন করা যায়। তো হয়ে গেল আমাদের রাতের থাকার ব্যবস্থা।
রবি শস্য আমাদের জন্য এখানে জমি কেটে এভাবে আইলের মতো তৈরি করা হয়েছে। তবে রবি শস্য বাদেও কিন্তু অন্যান্য ফসল এখানে আবাদ করা হয়ে থাকে। আর এর পাশে যে সমতল জমি দেখা যাচ্ছে, এখানে ধান, গম সহ আরও বিভিন্ন ধরনের ফসল আবাদ করা হয়ে থাকে। তো থাকার ব্যবস্থা তো হলো, এ পর্যায়ে চলুন খাবার ব্যবস্থা করা যাক। আর তাই তো এ পর্যায়ে এখানে রান্না করার জন্য চুলা তৈরির কাজ চলছে। তো এই যে আমাদের সব কিছুই রেডি, থাকার জায়গা, রান্না করার জায়গা, পাশে আবার একটি ছোট ক্যানেল রয়েছে এই জমির পানি নিষ্কাশনের জন্য। আশা করি এটাও আমাদের অনেক উপকারে আসবে। তো আমাদের এই জায়গা থেকে মোটামুটি 300 থেকে 400 মিটার দূরত্বে একটি বাড়ি রয়েছে, আর সেখান থেকে আমরা বিদ্যুতের ব্যবস্থা করতে পেরেছি এবং সেটাও রেডি করে রাখছি। তো সব কিছুই মোটামুটি রেডি। এ পর্যায়ে চলুন বাজার ও রান্নাবান্নার জিনিসপত্র নিয়ে শুরু করা যাক আমাদের আজকের মিশন। আর এখন যে নদীটি দেখতে পাচ্ছেন, এই নদীটি মোটামুটি আমাদের এই স্পট থেকে হাফ কিলোমিটার দূরে, আর অনেকটাই নির্জন হলেও এর পাশেই কিন্তু পিচঢালা রাস্তাও রয়েছে। আর এ পর্যায়ে সব কিছু নিয়ে আমরাও কিন্তু এসে পড়েছি। আর বিকেলের নাস্তাটা সারছি মুড়ি মাখা দিয়ে।
স্টার্ট করছে। এই।
এদিকে মুড়ি খেতে খেতে মজা করতে করতে সন্ধ্যাও কিন্তু নেমে এসেছে। তো আজ রাতে এখানে যারা আমরা থাকবো তার বাইরে দুই একজন গেস্টও রয়েছে, আর সব মিলিয়ে আমাদের সদস্য সংখ্যা 7 জন। আর কাজগুলোও কিন্তু আমরা সকলে ভাগ করে নিয়েছি। তো এ পর্যায়ে চায়ের পালা, চলুন চা খেয়ে নেই। আর এখানে আমরা যারা রয়েছি তাদের মধ্যে বেশ কয়েকজনের কিন্তু গান বাজনার দক্ষতাও রয়েছে, তাই তো এখানে শুরু হয়ে গিয়েছে আমাদের আজকের জলসা।
দেয়ালে রঙিন দাগ জানি মোছা যায়, হৃদয়ে প্রেমের দাগ মোছা যায় না। আমার পৃথিবী আলোয় ভরেছে তোমারই নাম, তোমারই নাম।
হে ভবকাল।
ভরসা করি, হে ভব কান্ডারি।
তো একদিকে গান বাজনা চললেও রান্নার কাজও কিন্তু অন্যদিকে চলছে। আর অবশ্যই খাবার শেষে আমরা সকলে এই গানের জলসায় বসবো। আর বলতে বলতে আমাদের ভাত রান্না হয়ে গিয়েছে, এখন ভাতের মার ফেলতে হবে। তবে সেরকম সুব্যবস্থা না থাকায় এভাবে গামছা হাতে নিয়েই কিন্তু ভাতের মার ফেলতে হচ্ছে। আর আমাদের আজকে ভাতের সাথে রাতের আইটেম হচ্ছে ডিম আর মাংস। তো ডিম রান্না তো হয়ে গিয়েছে, আর এখন চলছে মাংস রান্না। অপরদিকে আমাদের ক্যাম্প ফায়ার কিন্তু শুরু হয়ে গিয়েছে। আহ, এমন একটা পরিবেশে রাত্রি যাপন সত্যিই অসাধারণ। তো দর্শক, এখন সময় 12টা বেজে 30 মিনিট, আর আমাদের রান্না মোটামুটি শেষ। খাবার পরিবেশন হচ্ছে এখানে। যে মুরগির মাংস, মুরগির ডিম।
আর কিছুই করছি আমি।
খাবার দাবার কি কেমন লাগতেছে?
চমৎকার চমৎকার।
চমৎকার। সুব্রত, কি অবস্থা?
খুবই ভালো,
খুবই ভালো। বিনয়,
চমৎকার। সেই স্বাদ, এত স্বাদ কে? মধু মধু।
অসাধারণ এক কথায়।
যাই হোক, আমরা নিজেরা রান্না করেছি, নিজেরাই খাচ্ছি। অবশ্যই নিজেদের রান্না নিজেদের ভালো লাগবে, যেরকমই রান্না করি নিজেদের রান্না নিজেদের তৃপ্তি অন্যরকম। আর খাবার শেষে সবাই কিন্তু বসে পড়েছি গানের আসরে। তো অনেক তো হলো, এ পর্যায়ে চলুন শুয়ে পড়ি আর এই জায়গার নির্জনতাটাকে একটু ফিল করি। শুভরাত্রি, দেখা হবে কাকডাকা ভোরে। শুভ সকাল। বেশি একটা ঘুমানোর সুযোগ না পেলেও মোটামুটি ভালোই ঘুম হয়েছে। আর এভাবেই আমরা একটি অসাধারণ ক্যাম্পিং সম্পন্ন করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।